গোলাপ গ্রাম। সাভারের বিরুলিয়া ইউনিয়নের সাদুল্লাপুর গ্রামে বাণিজ্যিকভাবে গোলাপ চাষ হয় বলে স্থানীয় বাসিন্দারা ভালোবেসে গোলাপের নামে এই গ্রামের নামকরণ করে। শুধু গোলাপই নয়, বরং বিভিন্ন ফুলের ব্যাপক চাষ হয় এই সাদুল্লাপুরে। ঢাকার অদূরে তুরাগ নদীর তীরে অবস্থিত এই বহুল আলোচিত গোলাপ গ্রাম। সাদুল্লাপুর, শ্যামপুর, মোস্তাকপাড়া সহ কয়েকটি গ্রাম নিয়ে এটি বিস্তৃত। প্রায় ৫০ বছর ধরে বাণিজ্যিকভাবে গোলাপ চাষ হয় এই গ্রামগুলোতে। এছাড়াও জারবেরা, গ্ল্যাডিওলাস, চন্দ্রমল্লিকা, কসমস, ক্যালেন্ডুলা, গাঁদা ইত্যাদি ফুলও এখানে চাষ করা হয়। সারা বছর পর্যটকদের আনাগোনা থাকলেও শীতকালে গ্রামের সৌন্দর্য উপভোগ করতে ভ্রমণ পিপাসুদের ভিড় বাড়ে। গোলাপ বাণিজ্যকে কেন্দ্র করে গ্রামের আশেপাশে গড়ে উঠেছে ফুলের দোকান ও রেস্তোরাঁ। তবে এই গোলাপ গ্রাম এখন হুমকির মুখে। হারাতে বসেছে তার সেই পরিচিতি। সুবাসে রঙে ভরপুর গোলাপের গ্রাম এখন শুধুই অতীত। ফাল্গুন, পহেলা বৈশাখ, ভালোবাসা দিবস, বিজয় দিবস, ২১শে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস সহ বিভিন্ন উৎসবে ফুলের চাহিদায় এই গোলাপ গ্রামই ছিল একমাত্র ভরসার কেন্দ্র। কিন্তু এসব আজ চাপা পড়ে যাচ্ছে লেক আইল্যান্ড ঢাকা কোম্পানিটির দখলদারিত্বের নিচে। একের পর এক গোলাপ বাগান কেটে তৈরি করা হচ্ছে প্লট, বসানো হয়েছে সাইনবোর্ড, চলছে হরিণ পালনের মতো বেআইনি কার্যক্রম। নলকূপ তুলে ফেলায় পানির অভাবে শুকিয়ে মরে যাচ্ছে ফুলের চারা, জমি চাষের অযোগ্য হয়ে পড়ায় জীবিকা নিয়ে সংকটে পড়েছে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় চাষিরা জানায়, লেক আইল্যান্ড ঢাকা কোম্পানিটি বাগানের মাঝ বরাবর একটি রাস্তা তৈরি করে দুই পাশের মাটি কেটে বড় গর্ত তৈরি করায় বর্ষায় এসব জায়গা ছোট জলাশয়ে পরিণত হয়। চাষিরা কেউ জমি বিক্রি করতে না চাইলে শুরু হয় নানা রকম হুমকি ধামকি সহ হয়রানি। লেক আইল্যান্ড ঢাকা প্রতিষ্ঠানটির কারণে গোলাপ গ্রাম হারাচ্ছে স্নিগ্ধ শান্ত পরিবেশ। নির্মল হাসি, রঙিন স্মৃতি, স্বপ্ন আর হুমকির মুখে পড়েছে হাজারো মানুষের জীবিকা। ফারহান আহমেদ, AYNA TELEVISION, Dhaka.